শনবিল উপকূলের বিভিন্ন এলাকায় রাস্তা নির্মাণের নামে ব্যাপক অনিয়মের অভিযোগ উঠছে। প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনা ও মুখ্যমন্ত্রীর পক্ষীপথ প্রকল্পের আওতায় চলমান নির্মাণ কাজে নিম্নমানের সামগ্রী ব্যবহারের অভিযোগ করছেন স্থানীয়রা। অথচ প্রশাসন ও জনপ্রতিনিধিরা এ বিষয়ে নীরব বলে অভিযোগ উঠছে। রামকৃষ্ণনগর নগর সমষ্টির গামারিয়া, গান্ধীনগর, আনন্দপুর গ্রাম পঞ্চায়েতে একাধিক সড়ক নির্মাণ কাজ চলছে। তবে এসব কাজে মানহীন সামগ্রী ব্যবহার, নিয়ম না মেনে কাজ সম্পন্ন করা, প্রকল্পের তথ্যফলক বা লাগানোর মতো নানা অভিযোগ উঠছে। কিছু জায়গায় বিটুমিন অয়েল ছাড়াই পিচ ঢালাই করা হচ্ছে, আবার কোথাও নিম্নমানের ব্লক বসিয়ে রাস্তা তৈরি করা হচ্ছে। সম্প্রতি কল্যাণপুর গ্রামের বাসিন্দারা নিম্নমানের কাজের প্রতিবাদে নির্মাণ কাজ বন্ধ করে দেন। গ্রামবাসীদের দাবি, নির্মাণ কাজে পর্যাপ্ত মাটি ভরাট করা হয়নি এবং বাতিল ব্লক এনে বসানো হচ্ছে। প্রতিবাদ জানালে শ্রমিকদের পক্ষ থেকে হুমকি দেওয়া হয়েছে বলে অভিযোগ উঠছে। এ বিষয়ে স্থানীয় বাসিন্দা প্রদীপ দাস, অক্ষয় বৈষ্ণব, সুভাষ কর্মকার, ননীবালা দাস জানান, যদি এই সড়ক নির্মাণে যোগাযোগ ব্যবস্থা উন্নতি না হয় তবে এই কাজের কোনো প্রয়োজন নেই। অবিলম্বে তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে। স্থানীয়রা রাজ্যের মুখ্যমন্ত্রী, বিধায়ক ও সাংসদের হস্তক্ষেপ কামনা করেছেন এবং দুর্নীতির সঙ্গে জড়িতদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন।
আমরা দীর্ঘদিন থেকে এই দুশো মিটার কাজ বন্ধ আছে, দুই দিক হয়ে গেছে, কিন্তু মাঝখান ছাত্র টাত্র বাজার হাটের মানুষ যাইতে খুব কষ্ট ভোগ করছে।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা।
হ্যাঁ, যাই হোক এমএলএ সাহেবের দয়াই হোক আর গভর্নমেন্টের দয়াই হোক, আমরা এই রাস্তাটার একটা অনুদান দেওয়া হয়েছে।
হুম। আচ্ছা আচ্ছা।
কিন্তু অনুদান দেওয়া হয়েছে কত টাকার স্কিম কিবা ব্যাপার এইসব আমরা জানি না।
হুম।
আমরা বারবার প্রতিবাদ করছি, আপনারা সাইনবোর্ড লাগান, ও সাইনবোর্ড দিয়া কি হইতো, কল্যাণপুর এক সাইনবোর্ড আছে, এইরকম মাত মারছে, কাটানির লগে লগে আপনি সাইনবোর্ড দিতে আগে।
হুম। হুম। হয় হয়।
তখন তথ্য প্রমাণ লুফাট করে আপনারা মাটি বালাইতেছেন, ঠিক আছে মাটি বালাইন, কিন্তু আমরা এটা পুরা ডেভেলপ হইতো।
হুম।
এটা ভরাট করা হয়েছে, এক পলক বৃষ্টিতেই দেখা যায় এটা এক হাত থেকে দেড় হাত ডাউন হয়ে গেছে মাটিটা।
হুম।
হ্যাঁ, আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে এটাই দাবি করবো যে আমরা মিডিলে আরও মাটি ভরাট করা হোক, মিডিলিং করা হোক, আর হইলেই রাস্তাটা ডুবে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমরা বারবার মিনতি করছি গ্রামবাসীর পক্ষ থেকে, ওয়ার্ড মেম্বার, প্রেসিডেন্ট এরা লইয়া, হ্যাঁ বিশিষ্ট মহলের ব্যক্তিবর্গ লইয়া আমরা বারবার প্রতিবাদ করছি।
হুম। হুম।
করার পরে তারা বিশ পঞ্চাশ গাড়ি মাটি এখানে দেওয়ার কথা আছিল, আট গাড়ি নয় গাড়ি মাটি আমি সবসময় ক্ষেত কাজ করি, গঞ্চি গনার পরে দেখা যায় নয় দশ গাড়ি মাটি দিয়ে তারা মেডিলিং করে লিছে রাত্রে।
হুম। হুম।
তিন ইঞ্চি করছে না দুই ইঞ্চি করছে, কইছে খালি আমরা খালি কয় যে আরও উঁচু হইব আরও উঁচু হইব। এখন দেখা যাইতেছে সাধারণ বৃষ্টি এই মাটি বইয়া কালভার থেকে দেড় দুই হাত বেশ কম ধরে লিছে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আমরা অনুরোধ কর্তৃপক্ষের কাছে, এটা তারও মাটি ফিলিং করা হোক, মিডিলিং করা হোক, আর যে রিজেক্ট ব্লক আইনা লাগাইতেছে এইগুলা বদলিত ব্লকের একদম নিম্নমানের টুকা দিলেই ভাঙ্গে।
হ্যাঁ হ্যাঁ। যে রাস্তা যাওয়া না দেওয়ার সময় এটা শনবিল যে রাস্তা বনছে, এটা ওখানে ডুবা হয়ে রয়েছে।
হয়
এটা তো কোনো মানে আমরা চলার বর্ষা চলার কোনো একদিনের আমরা নিজ ক্ষমতা নাই, নৌকা লাগবো, ঘুরাইতে লাগবো, বাচ্চারা কষ্ট করবো, এই ধরনের করার তো কোনো মানে ফায়দা হইতেছে না। এটা তো যেহেতু একটা মানে আমরা চলার মতো, আমরা যাতে নৌকা চৌকা না লাগে, ছাত্র একটা সুবিধা হইতো, চলাফেরার সুবিধা হইতো, এটা লাগে তো মানে আমরা রাস্তার দরকার। আর ওখান যদি আধা আধা ব্লক লাগাইলা, এটা লাগায় আপনার কেটা কথা বাদ দেন, ব্লক লাগানো কোনো দরকার নেই।
না না, বাঙ্গা ব্লক,
ভাঙা ব্লক,
ভাঙা ব্লক,
বাঙ্গা ব্লক
ব্লকও খারাপ, সব দিকে ওই ভাঙা আর খারাপ, রাস্তাই বনছে না, ব্লক লাগাই তো
ব্লক এটা ভাঙা ব্লক, ভাঙা ভাঙা।
রাস্তাই বনছে না, রাস্তাই ডাবি গেছে গিয়া।
খোঁজা রাস্তা ওই ডাবায়।
রাস্তায় ডাবি গেছে, একটু বৃষ্টি
হ্যাঁ।
এর হুম ওখানে আমরা ফিল্টার দেখুন, আমরা আর কোনো আপত্তি কেন, এখানে ব্লক লাগবে আমরা কোনো দরকার নেই।
পড়ছে এরপরেও ডাবি গেছে।